তো গাইস, আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি indian bike driving 3D-তে একটু ঘুরবো, ঘোরার মুডে আছি। তো গাইস, আমি কি করব, কি ঘুরবো এখানটায়? গাইস, সারা এলাকা পুরো একটি গ্রামের মতন লাগছে। ইয়ার পুলিশ স্টেশনটাও। আমি আমার ভাইয়ের কাছে লোস সেন্তোসে চলে যাব।
আরে কি বলছিস ভাই, তুই আসবি? আচ্ছা। আরে হ্যালো গাইস, তো আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমার ভাই লোস সেন্তোসে আসবে। ইয়াহু, এই এই পড়ে গেলাম, ইস রে ব্যথা পেয়েছি। আরে আমার ভাই কোথায় থেকে কোন ট্রেনে আসবে? এখানটায় তো কোনো মেট্রো রেল, এখানটায় তো কোনো ট্রেনই নেই, এখানটায় মেট্রো রেল আছে। তো কি করি, ততক্ষণে আমি আমার ভাইয়ের সাথে কথা বলি, আপনারা ততক্ষণে দেশটাকে ঘুরে ঘুরে দেখুন। আরে ভাই, হ্যালো ভাই, কেমন আছিস? ভালো আছিস তো?
ভাই ভালো আছি, আর কি বলবো, আমি তো তোদের কাছে আসছি ইন্ডিয়ায় ঘুরতে ঘুরতে আমি হাঁপিয়ে গিয়েছি। তো
কোথা থেকে কিসে আসবি?
ভাই কি বলবো, এখন ট্রেনের টাকা একটু বেশি হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি মেট্রো রেলেই আসি। মেট্রো রেলে কম খরচা হবে তো সেই জন্য।
ও তাই নাকি? তাহলে তো ভালোই হবে, তাড়াতাড়ি আয়, একসাথে মজা করব, বুঝছিস?
আচ্ছা, আমি কিন্তু পুরো লস সেন্তোস কিন্তু সারা মানে পুরো লন্ডনটাকেই ঘুরবো। ওই পুরো লস সেন্তোসটাকে কিন্তু ঘুরবো, বুঝছে?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে সব সব। আচ্ছা তো আচ্ছা তাহলে আগে আচ্ছা তুই আগে আয়, তারপরে আমি তোর সাথে জমিয়ে মজা করব এবং সারা দেশটাকে তোকে ঘোরাবো, যাতে এটা তোর কাছে রেট্রো মনে হয়ে যায়। তো বাই বাই।
ভাই তাহলে রাখি, বাই বাই, মজা হবে। আচ্ছা বাই।
তো গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।